অত পাবলিক খেপে গিয়ে এমন মার মারলো যে গরুর চামড়া ফামড়া না, এই গরুর বাচ্চাগুলো মানে এই বিজেপির বাচ্চাগুলো চামড়াই হয়তো তুলে দিল। মুসলিম সম্প্রদায় যদি ময়দানে নামে এই ধরনের গরুদের বিরুদ্ধে, তখন সেটা কি ভালো হবে? ভালো দাঁড়াবে কি বিষয়? এই ধরনের ঘটনার জন্য দায়ী হচ্ছে আমাদের বাংলায় ওই গদ্দার অধিকারী, ওই অসভ্য অধিকারী, ওই গরু অধিকারী। যাদের বাবা মা গরু হয়, মানে বিজেপির তো ম্যাক্সিমাম বলে আমরা গোমাতার সন্তান, মানে ওদের বাবা গরু, ওদের মা গরু, ওদের পরিবার গরু। তো যাদের বাবা মা গরু হয় তাদের ব্যবহার তো গরুর মতনই হবে। গরু তো আর কখনো মানুষ হতে পারে না, গরু গরুই থাকে। তো এই বিজেপির এই বাচ্চাগুলো, মানে গরুর বাচ্চাগুলো, এই যে ধরনের কাজকর্ম করছে, এরা এটা জানে না যে ভারতবর্ষ গোমাংস রপ্তানিতে দ্বিতীয় স্থানে রয়েছে। ভারতবর্ষ গোমাংস রপ্তানিতে দ্বিতীয় স্থানে রয়েছে, মানে নরেন্দ্র মোদী গরুর মাংস বিক্রি করে সেখান থেকে তার সরকার টাকা পায়।
Mobile recharge, DTH recharge, electricity bill payment, গ্যাসের বিল পেমেন্ট, ফাস্ট্যাগের মতো সমস্ত কিছুই এখন হাতের মুঠোয়। প্যান কার্ডও বানাতে পারবেন খুব সহজে। এখনই গুগল প্লে স্টোর থেকে কেডিএসপি অ্যাপ ডাউনলোড করুন।
এবং এই গোমাংস যে বিক্রি করা হয়, উত্তরপ্রদেশের বড় বড় হিন্দু ব্যবসায়ীরা এই গরুর মাংস বিক্রি করে। তো বিষয় হচ্ছে সেই জায়গাতে কিন্তু কোনো অ্যাকশন নেওয়া হয় না। এই গরুর মাংস বিক্রি করে নরেন্দ্র মোদীর সরকার টাকা পায়, কিন্তু এই গরুর বাচ্চাগুলো, মানে দেখুন গরুর বাচ্চা খারাপভাবে নেবেন না, কারণ ওরাই বলে আমরা মানে গো সন্তান, তা সন্তান আর বাচ্চার মধ্যে পার্থক্য নেই। এই গরুর বাচ্চাগুলোর জন্য আজকে মুসলিম সম্প্রদায় বিপদের মধ্যে পড়ছে এবং প্রশাসন, আমাদের প্রশাসন সঠিক ব্যবস্থা নিয়েছে, তাদের বিরুদ্ধে এফআইআর হয়েছে, দুজনকে গ্রেপ্তারও করা হয়েছে।
দুজনকে গ্রেপ্তার করা হয়েছে।
প্রশাসন অত্যন্ত সক্রিয় আছে। কোনো সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর যদি আক্রমণ হয়, সেই জায়গায় দাঁড়িয়ে কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা প্রশাসন নেবে। ভগবানের কাছে এটাই প্রার্থনা করি যে এলাকার মানুষ, ওই বলে না পাবলিকের মার, আমরা এটা চাই না, এই ধরনের ঘটনা যেন না হয়, মানে পাবলিকের মার যেন না হয়। হয়তো পাবলিক খেপে গিয়ে এমন মার মারলো যে গরুর চামড়া ফামড়া না, এই গরুর বাচ্চাগুলো মানে এই বিজেপির বাচ্চাগুলো চামড়াই হয়তো তুলে দিল। তো আমরা চাই না যে এই ধরনের কোনো ঘটনা হোক। আমরা প্রশাসনকে বলবো এই গরুর বাচ্চাদের আপনারা অ্যারেস্ট করুন, নয়তো সাধারণ মানুষ যদি নেমে গিয়ে এই গরুর বাচ্চাদের ওপর যদি আক্রমণ শুরু করে, সেটা সঠিক হবে না।
কিন্তু এই যে ওনারা মানে যে গরু ব্যবসা করেন সেই কাগজপত্র দেখাচ্ছিলেন, কিন্তু সেই কাগজপত্র তারা অস্বীকার করছে, দেখতে চায়নি। গলায় দড়ি পর্যন্ত দিয়ে দিয়েছে, দড়ি দিয়ে পেঁচিয়ে দিয়েছে, কি বলবেন?
আমি তো যে বললাম, এরা তো মানুষ না, এরা তো পশু, মানে এরা মানে দেখতে মানুষের মতন। ওই মৎস্যকন্যা দেখেছো? মৎস্যকন্যা কীরকম হয়? মৎস্যকন্যা দেখতে বেশ প্রথমে সুন্দর, তারপর গিয়ে মাছের মতন ল্যাজ। এদের মুখটা হচ্ছে প্রথমে মানুষের মতন, তারপর বাকি আকৃতি সব হচ্ছে গরুর মতন। তাই মানে বিজেপির যেগুলো এরা এইসব কাজকর্ম করেছে, তা যেমন হয় মৎস্যকন্যা তেমন হয় এরা গরুর বাচ্চা। তো এই বিজেপির গরুর বাচ্চারা এই ধরনের কাজকর্ম করবে, কিন্তু আমাদের বাংলার যে প্রশাসন এবং আমরা যারা বাঙালি আছি, আমরা যারা সাম্প্রদায়িক সম্প্রীতিতে আমরা বিশ্বাস করি, আমরা এই ধরনের ঘটনা অবশ্যই ঠেকাবো।
তারা বলছেন আমরা গোরক্ষক বাহিনী, আমরা গোমাতাকে রক্ষা করতে এসেছি।
নিজের বাবা মাকে রক্ষা করতে পারে না, নিজের বাড়িতে যে গোমাতা রয়েছে, মানে ওদের যে বাবা মা যে গরু রয়েছে, সেই গোমাতাদের রক্ষা করুক, তারপরও সব উদ্ধার করতে নামবে। উত্তরপ্রদেশে গিয়ে জিজ্ঞেস করুক যে কেন হিন্দুর ব্যবসায়ীরা গরুর মাংস বিক্রি করছে, কেন রপ্তানি করছে, ব্রাজিল থেকে বিভিন্ন জায়গাতে রপ্তানি হচ্ছে, এটা কেন করছে এই গরুর বাচ্চাগুলো, সেটা জিজ্ঞেস করুক। কিন্তু এই গরুর বাচ্চাগুলো জানে না, এই গরুর বাচ্চাগুলো শুভেন্দুর মতন একটা গরুর বাচ্চার শিক্ষায় শিক্ষিত। গরুর বাচ্চা মানে খারাপভাবে নেবেন না, শুভেন্দু বলে আমি গোমাতার সন্তান। সুতরাং এই গরুর বাচ্চাগুলো, ওই গরু যে আছে শুভেন্দু, ওই গরুর কাছে জিজ্ঞেস করুক যে এই ধরনের ঘটনা ভারতবর্ষের বুকে ঘটছে আর আপনার জন্য আমরা মুসলিমদের দাড়ি টানছি, এরপর ধরে যদি চুল টানা হয়, এরপর ধরে যদি হিন্দুদের চুল টানতে শুরু করে, বা ধরুন মুসলিম সম্প্রদায় যদি ময়দানে নামে এই ধরনের গরুদের বিরুদ্ধে, তখন সেটা কি ভালো হবে? ভালো দাঁড়াবে কি বিষয়টা? সামলাতে পারবে তখন?
এবং দেখা যাচ্ছে যে তারা মুসলিম সম্প্রদায়ের মানুষ, তারপরও তাদেরকে জয় শ্রীরাম জোর করে বলানো হচ্ছে।
হ্যাঁ, এটা তো আজকে নতুন কোনো ঘটনা নয়, এই ঘটনা দিনের পর দিন ধরে চলে আসছে। এবং এই ধরনের ঘটনার জন্য দায়ী হচ্ছে আমাদের বাংলায় ওই গদ্দার অধিকারী, ওই অসভ্য অধিকারী, ওই গরু অধিকারী, সে দায়ী। আপনি দেখছেন না, মানে ওকে জয় বাংলা বললে শুভেন্দু অধিকারী কেমন তেড়ে আসছে। যেমন দেখবেন কুকুরের গায়ে যদি আপনি জল দেন, কুকুরের গায়ে যদি জল ছেটান, তাহলে কুকুর দেখবেন কেমন দৌড় লাগায়। আপনি যদি ষাঁড়কে যদি লাল কাপড় দেখান, ষাঁড়, তেমনি ষাঁড় যেমন গুতাতে আসে, তাহলে উদাহরণ আর কি, তেমনি দেখবেন শুভেন্দুকে জয় বাংলা বললেও কেমন গুতাতে আসে ওই ষাঁড়ের মতন। মানে আমি ওকে ষাঁড় বলছি না, মানে ও ষাঁড়ের মতন গুতাতে আসে। তো এরকম একটা ষাঁড়, এরকম একটা গরু, এরকম একটা অসভ্য, যে বাংলাকে জয় বলতে যার লজ্জা লাগে, তার জন্ম বা কিভাবে, মানে কোথায়, বাংলায় হয়েছে না গুজরাটে না পাকিস্তানে হয়েছে আমি জানি না।
জয় বাংলা বলাতে সেই ব্যক্তিকে রীতিমতো বলছেন এ পাকিস্তানি রোহিঙ্গা।
হ্যাঁ, ও তো এখন বিষয় হচ্ছে যে আমাদের এটা দেখতে হবে যে শুভেন্দুর সমস্ত সার্টিফিকেট দেখতে হবে, ও রোহিঙ্গা নাকি, বা ওর যে বংশধররা ছিল এর আগে পূর্বপুরুষ তারা রোহিঙ্গা নাকি, সেটাও বাংলার মানুষ দাবি করছে যে অন্তত দেখা উচিত। কারণ ইতিমধ্যে অনেকে বলছে যে মানে শুভেন্দুর মা নাকি পাকিস্তান থেকে এসেছিল। এখন দেখতে হবে যে শুভেন্দু অরিজিনটা কোথায়, মানে পাকিস্তানের কোনো জায়গাতে না বাংলাতে, মানে বিষয়টা আমাদের দেখা উচিত।
শুভেন্দু আবার শুভেন্দু অধিকারী প্রকাশ্য সভামঞ্চ থেকে বলেছেন যে 60 সালে এক কাপড়ে ওনার মা ভারতবর্ষে চলে এসেছেন, ভারতে, বাংলা ছেড়ে, বাংলাদেশ।
ওই পাকিস্তান থেকে, বাংলাদেশ থেকে। তাছাড়া এখন সেটাই তো বললাম যে এইগুলো সব ডিএনএ ম্যাচ ট্যাচ করতে হবে। মানে বিষয়টা হচ্ছে যে মা কোথায় ছিল, মা কোথা থেকে এসছে, শুভেন্দু জন্ম কিভাবে হয়েছে, তারপরে এই সব কিছু ডকুমেন্টস শুভেন্দুর দেখানো উচিত। আমি মনে করি যে ওই বেইমান অধিকারীর প্রথমে উচিত নিজের ডকুমেন্টস সব কিছু দেখানো, যে যে ডকুমেন্টস চাওয়া হচ্ছে, তার পিতামাতার ডকুমেন্টস দেখানো, তারপরে বাংলার মানুষের ডকুমেন্টস দেখানোর জন্য উনি বলবে। একটা নামও বাদ যাবে না। যে আমাদের দেশে এই হিন্দু মুসলমানের মধ্যে যে বিভেদ সৃষ্টি যেটা করা হচ্ছে নরেন্দ্র মোদীর আমলে, এটা ভীষণ পরিমাণে বেড়েছে। মানুষের মধ্যে একটা মানসিকতা ঢুকিয়ে দেওয়া হচ্ছে যে মুসলিম দেখলেই তার উপর আক্রমণ করো। আমাদের মধ্যে এই মানসিকতাটা ঢুকিয়ে দেওয়া হচ্ছে, প্রজন্মের মধ্যে, মানুষের মধ্যে এই মানসিকতা ঢুকিয়ে দেওয়া হচ্ছে যে মুসলিম মানেই হচ্ছে সন্ত্রাসবাদী, মুসলিম মানেই হচ্ছে খারাপ। কখনো এই উদাহরণ আজকে ধরো দেশ যার হাতে রয়েছে, সে যদি সবসময় এই কথাটা বলে যে আমাদের মধ্যে হিন্দু মুসলমানের মধ্যে কোনো বিভেদ নেই, কিন্তু আসলে সাম্প্রদায়িকতার বিষ যেভাবে সমাজের মধ্যে ছড়ানো হচ্ছে, নরেন্দ্র মোদী থেকে শুরু করে অমিত শাহ থেকে শুরু করে সাধ্বী প্রজ্ঞা থেকে শুরু করে এবং আমাদের বাংলায় শুভেন্দু, সরি ওই নরকের কীট অধিকারী থেকে শুরু করে যারা এই ধরনের একটা হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ ছড়াচ্ছে এবং বিশেষ করে মুসলিমদের প্রতি যে ধরনের মনোভাব রাখছে, তাতে এই ধরনের খুব খারাপ বার্তা যাচ্ছে। এটা একদমই সমর্থনযোগ্য নয়। এবং কুম্ভ মেলায় সব পুণ্য করতে গেছিল, তা পুণ্য করতে গিয়ে তো ওখানে যোগী মোদির প্রশাসন সামলাতে পারেনি, ওখানে হিন্দু সম্প্রদায়ের মানুষজন অনেকে মারা গেছে এবং যারা অসুস্থ হয়ে দৌড়াদৌড়ি করেছে। আমরা দেখেছিলাম যে ওই পাশেই একটা মসজিদ ছিল এবং ওই কুম্ভ মেলায় মুসলিমদের প্রবেশ নিষিদ্ধ ছিল, কিন্তু যখন ওই হিন্দুরা ভাইরা বিপদে পড়েছে তখন আমরা দেখলাম যে সেই মুসলিম যে দরগা বা মুসলিমদের যে জায়গা, সেই জায়গাতে নামাজ পড়ার জায়গা, সেই জায়গাতে তারা হিন্দুদেরকে নিয়ে গিয়ে তাদের খাওয়ানো দাওয়ানো, তাদেরকে রাখা, তাদের ট্রিটমেন্ট করা, চিকিৎসা করানো, এই সব কিছু এই উত্তরপ্রদেশের মুসলিমরা করেছে। তো এটাই তো আমাদের শিক্ষা হওয়া উচিত যে আজকে কেউ বিপদে পড়লে তাকে আমরা মানুষ হিসেবে ট্রিট করব। তো তখন তো তাদেরকে কোনো মন্দির আশ্রয় দেয়নি বা কোনো মন্দিরে তারা আশ্রয় নেয়নি, নিয়েছে মুসলিমরা আশ্রয় দিয়েছে। তো এটাই হচ্ছে আমাদের ভারতের সংস্কৃতি, যে সংস্কৃতিকে এই নরেন্দ্র মোদীর আমলে আমরা ছিন্ন বিচ্ছিন্ন হতে দেখছি। যতক্ষণ না পর্যন্ত নরেন্দ্র মোদীকে উৎখাত করা যাবে এই ভারতবর্ষ থেকে, ততক্ষণ এই ধরনের সমস্যা চলতে থাকবে।
এসআইআর নিয়ে ইতিমধ্যে বিজেপির একাধিক নেতা নেতৃত্ব বলছেন কি যে এই ইন্ডিজোট একসাথে এসআইআর এর বিরোধিতা করছেন, ইন্ডিজোটের পিন্ডি চটকে গেল।
না, ব্যাপার হচ্ছে আমি খুব সোজা কথাই বলি, মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো ইন্ডিজোট লাগে না, ইন্ডিজোটের মমতা বন্দ্যোপাধ্যায়কে লাগে। তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে মুখ, মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র পারবে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে লড়াই দিতে। এক। দু নম্বর, এই বাংলায় কোনো ইন্ডি কোনো পিন্ডি মমতা বন্দ্যোপাধ্যায় কিচ্ছু করতে পারবে না। তার কারণ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এমনিতেই বিরোধীদের পিন্ডি চটকে দিয়েছে, সামনে 2026-এ আরও পিন্ডি চটকে দেবে, তারপর ওদের গয়ায় গিয়ে পিণ্ডদান করতে হবে 2026-এ। যেমন করে সিপিএম শূন্য হয়েছে, তেমন করে বিজেপিকেও শূন্য করে ওদের গয়ায় গিয়ে পিণ্ডদান করে দেওয়া হবে।